নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অ্যাডমিশন হবে বলে আমাদেরকে ফোন করছিলেন কিংবা মেসেজ করছিলেন, তো আপনাদের বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তাদের ওয়েবসাইটে যে অ্যাডমিশান সংক্রান্ত নোটিফিকেশান পাবলিশ করতে চলেছে, আমি আজ যে নোটিশটা আপনাদের সামনে তুলে ধরেছি এটি পেপারের কপি। গতকাল নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এই পেপারেই অ্যাড করেছিল এবং আজকে সেটা পাবলিশড হয়েছে। তো আমি আলোচনা করব কবে থেকে শুরু হবে, কতদিন চলবে, কত টাকা খরচ, কি কি সাবজেক্ট আছে, কত পার্সেন্ট মার্কস থাকলে তবে অ্যাডমিশান হতে পারবেন এবং আপনার কাছে পিঠে কোন কলেজে আপনারা অ্যাডমিশান হতে পারবেন এবং ক্লাস কেমন কি হয়, এখানে পাশে আপনারা পড়াশোনা করতে পারবেন না অনার্স নিয়ে পড়তে হবে এবং কিভাবে আপনারা অ্যাডমিশান করবেন, সমস্ত কিছু আজকের আমি আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই করে আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর সেই সঙ্গে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ইউনিভার্সিটির আপডেট ইনফরমেশান যেমন আমার এই চ্যানেলের মাধ্যমে পারবেন, সেই সঙ্গে কীভাবে অ্যাডমিশান হতে হয় সেগুলো আমি অনলাইনে আপনাদের সামনে তুলে ধরবো এবং স্টেপ বাই স্টেপ যাতে নির্ভুলভাবে আপনারা অ্যাডমিশান করতে পারেন। এবং আমাদের এই নবজীবন স্টাডি সেন্টার থেকে অ্যাডমিশানেরও ব্যবস্থা আছে, এখান থেকে অ্যাডমিশান আমরা করে দিই। যদি আপনারা চান যে আপনাদের বাড়ির কাছে কোনো যে কোনো কলেজে অ্যাডমিশান হতে চাইবেন এবং নির্ভুলভাবে আমাদের সহযোগিতা নিতে পারেন। তো চলুন আমি শুরু করি। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এখানে এই যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে অ্যাডমিশানটা ওরা নোটিফি অ্যাডমিশানের জন্য নোটিশটা পাবলিশ করে দিয়েছে। তো দেখুন, এখানে কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে Bangla, English, history, pol science, public administration, sociology, physical আপনার physics, chemistry, math, geography, zoology, botany, education, এছাড়াও আছে কমার্স এবং ইকোনমিক। এই এতগুলো সাবজেক্ট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পড়ানো হয়। তবে হ্যাঁ, সমস্ত কলেজে এক এই সমস্ত সাবজেক্ট আছে তা না, যে সমস্ত আপনার ঘরের কাছে পিঠে যে সমস্ত কলেজগুলোতে কোন কলেজে কী আছে সেগুলো আমি আগামী দিনে সেগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো অ্যাডমিশানের সময়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এইবার আসি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অলরেডি ঘোষণা করে দিয়েছে তিন বছরের গ্র্যাজুয়েশান যে কোর্সটা, এবং এটা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য। তবে কত পার্সেন্ট মার্কস পেতে হবে সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে টেন প্লাস টু, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং যে কোনো মার্কসে হলেই পাস করে আপনারা ভোকেশনাল কিংবা যে কোনো বোর্ড থেকে হলেই আপনারা বাংলা নিয়ে পড়তে পারবেন। ইংলিশ নিয়ে পড়তে গেলে চল্লিশ পার্সেন্ট সাবজেক্টের ওপরে মার্কস থাকতে হবে। আর যারা হিস্ট্রি, পল সায়েন্স, ফিজি আপনার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কিংবা সোশ্যোলজি নিয়ে পড়বেন, সেটা যে কোনো বোর্ড থেকে আপনার ভোকেশনাল হলেও তবু গ্রহণযোগ্য, আপনারা অ্যাডমিশান হতে পারবেন। আর যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সমস্ত সাবজেক্ট, যারা ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে পড়বেন চল্লিশ পার্সেন্ট সাবজেক্টে মার্কস থাকতে হবে। ম্যাথ নিয়ে ম্যাথ, জিওগ্রাফি, জিওলজি এই তিনটে সাবজেক্ট ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সাবজেক্টের উপর মার্কস থাকতে হবে, তবে আপনি এই সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। বটানিতে চল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবে আপনি ওই সাবজেক্টটা নিয়ে পড়তে পারবেন। এবার এডুকেশান নিয়ে যদি পড়তে চান তাহলে সাবজেক্টে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং আর্টস, কমার্স, ভোকেশনাল সায়েন্স সমস্ত ক্ষেত্রে আপনারা সাবজেক্টে স্টুডেন্ট হলে এই সাবজেক্টে টোটালের ওপরে কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে টোটালে। এরপরে আসছি আপনার কমার্স কিংবা ইকোনমিক ক্ষেত্রে আপনার টেন প্লাস টু অর্থাৎ যে কোনো বোর্ড থেকে আপনারা উচ্চ মাধ্যমিক পাস হলেই আপনারা অ্যাডমিশান হতে পারবেন। তবে হ্যাঁ, বলে রাখি, আপনারা যে কোনো সাবজেক্ট যে কোনো কলেজে থাকে না, ম্যাক্সিমাম কলেজে কিন্তু বাংলা, হিস্ট্রি, ইংলিশ এই তিনটে সাবজেক্ট আপনারা আপনাদের কাছে পিঠে কলেজগুলোতে পাবেন। অন্যান্য সাবজেক্ট নিয়ে যদি পড়তে চান সেক্ষেত্রে আপনারা কোথায় পাবেন সেগুলো আমি বলে দিই। সায়েন্স নিয়ে পড়তে গেলে কিন্তু আপনাদেরকে কলকাতার দিকে আপনারা কলেজ পাবেন বা অন্যান্য দূরে দূরে পাবেন। এবং আর্টস নিয়ে পড়লে সমস্ত ওই কাছাকাছি তো পাওয়া যাবে, তবে education, public administration, pol science সমস্ত কলেজে নেই। তবে যখন অ্যাডমিশান হবেন আমরা সেই সমস্ত কলেজে তখন অপশান দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট যখন আপনারা হচ্ছে ঠিক করবেন সেই ডিস্ট্রিক্ট অনুসারে আর দিয়ে দেবে আপনার ঘরের কাছে কোন কলেজে কী সাবজেক্ট আছে। এবার আসি খরচার দিকে। গত বছরে প্রায় চার হাজার টাকা খরচা ছিল প্রত্যেকটা অ্যাডমিশানের ওপরে এবং সায়েন্স হলে ছ হাজার টাকা। তো আপনাদের এবছরেও প্রায় ওই রকম একই রকম খরচা থাকবে ধরে নিচ্ছি। ইউনিভার্সিটি যেহেতু ওদের ওয়েবসাইটে এখন খরচার বিষয়টা উল্লেখ করেনি, অ্যাডমিশানের যখন ওয়েবসাইটে ওরা পাবলিশ করবে তখন ওরা খরচার বিষয়টা দেখিয়ে দেবে। এইবারে আসছি আপনারা যারা, তবে হ্যাঁ, এখানে আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে কাস্ট সার্টিফিকেট থাকে ফিজিক, যারা এসসি এসটি যদি ওবিসি হলে কোনো ছাড়ের ব্যবস্থা আছে কি না। তবে আমি শুরুতে বলে রাখি, এখানে এসসি এসটি ওবিসি যদি যাই হোক না কেন এখানে কোনো ছাড়ের ব্যবস্থা নেই। এখানটায় সবার ক্ষেত্রে একই খরচা ইউনিভার্সিটি নিয়ে নেয়। এডুকেশানও সমস্ত জায়গায় নেই, ঠিক আছে। আঠাশ ছয় দু হাজার চব্বিশ, আবার বলছি আগামী আঠাশ ছয় দু হাজার চব্বিশ থেকে অ্যাডমিশান শুরু হবে। যদি বলেন স্যার কতদিন ধরে চলবে, ইউনিভার্সিটির লাস্ট ডেট যেহেতু এখন দেয়নি, ওয়েবসাইটে যখন ঘোষণা করবে তখন লাস্ট ডেটটা দেবে। তবে আমি আনুমানিক ওরা প্রথম এক মাসের সময় দেবে এবং টোটাল প্রক্রিয়াটা কিন্তু অনলাইনেই হবে। অ্যাডমিশানের যে টোটাল যে প্রক্রিয়াটা হয়, এই টোটাল প্রক্রিয়াটা অনলাইনে করতে হবে। তবে যখন আপনারা অ্যাডমিশানটা করবেন নির্ভুলভাবে করার চেষ্টা করবেন। একবার যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে সংশোধন করতে গেলে খুবই সমস্যার ব্যাপার হয়ে থাকে। বিশেষ করে কলেজ কোড, ধরুন আপনি কলেজ যে কোন কলেজে অ্যাডমিশান হবে সেই সেক্ষেত্রে জন্ম তারিখে নিজের নাম কিংবা নিজের বাবার নাম কিংবা অ্যাড্রেস, এই সমস্ত জায়গায় ভুলগুলো যাতে না হয় এগুলো ভালো করে খেয়াল রাখবে। যদি একবার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সংশোধন করতে প্রচুর হ্যাপা, আপনাদের সল্টলেকে হেড অফিসে দৌড়াদৌড়ি করতে হবে। তো এই হলো। যদি আমার এই সঙ্গে বলে রাখি, যদি কেউ অ্যাডমিশানে এগ্রি থাকেন, আমরা আমাদের নবজীবন স্টাডি সেন্টার থেকে অ্যাডমিশানেরও ব্যবস্থা রয়েছে। আমরা এখান থেকে কম খরচায় আমরা স্টুডেন্টদেরকে অ্যাডমিশানেরই ব্যবস্থা করে দিই। এবং যদি এছাড়াও যদি কোনো হেল্প লাগে, ধরুন সাজেশান, নোটস, ক্লাস, সমস্ত কিছু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর আমি কিছুদিনের মধ্যেই অনলাইনে কিভাবে আপনাদের অ্যাডমিশান করতে হয় সেগুলো আমি প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, আপনারা পারলে সেগুলো দেখেও অ্যাডমিশান হতে পারবেন। এছাড়াও যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই করে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। ঠিক আছে, আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিলাম। ধন্যবাদ, নমস্কার।